হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে আসি গাণিতিক সমস্যাটি কি বলছে। টেন মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে উঠন্ত একটি বেলুন থেকে এক খণ্ড পাথর ফেলে দেয়া হলো। পাথরটি টেন সেকেন্ডে ভূমিতে পতিত হলে কত উঁচু হতে এটি ফেলা হয়েছিল সেটা আমাদেরকে বের করতে হবে। কত উঁচু থেকে এটাকে ফেলা হয়েছে, তার মানে হচ্ছে এখানে আমাদের কাছে এইচ ইকুয়ালস টু কত হবে সেটা চাওয়া হয়েছে। তো এই ম্যাথটার ক্ষেত্রে একটু ডিফারেন্স তোমরা হয়তো লক্ষ্য করছো যে একটা বেলুন উপরের দিকে উঠে যাচ্ছিল, সেটা থেকে এক খণ্ড পাথরকে ফেলা হয়েছে। ইউজুয়ালি আমরা যে ম্যাথগুলো করি সেখানে দেখা যায় যে একটা বিল্ডিং এর মাথার উপর থেকে একটা কিছু পাথর বা কিছু একটা ফেলা হয়েছে, বা গাছ থেকে কোনো একটা ফল পড়ছে। তো এই ধরনের ম্যাথগুলোতে আমরা কিন্তু ইউ এর মানটা জিরোই ধরতে পারি, কারণ স্থির অবস্থা থেকে যখন কিছু পড়ছে তখন ওটা you equals to zero বসানো যায়। কিন্তু এই এই স্পেসিফিক যে ম্যাথটা, এটার ক্ষেত্রে ইউ এর মান নিয়ে যেহেতু একটু অনেকের মধ্যেই কনফিউশন তৈরি হয়, সো আমি এই ম্যাথটা তোমাদেরকে করিয়ে দিব। দেখো, একটা বেলুন যেটা উপরের দিকে উঠছিল, এখান থেকে পাথরটাকে ফেলা হয়েছে নিচের দিকে। তো বেলুনটা যখন উপরের দিকে যাচ্ছিল তখন এই অবস্থায় পাথরটির বেগের আসলে অবস্থাটা কি সেটা আমাদেরকে আগে ভালো করে বুঝতে হবে। তো এখানে আমরা যে ফ্যাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গতি জড়তা। আমি আশা করব গতি জড়তা সম্পর্কে তোমাদের সবারই কম বেশি ধারণা আছে, তারপরেও একটু আমি এক্সপ্লেইন করে দিচ্ছি। সেটা হচ্ছে, মনে করো যখন একটা বাস চলছে, তুমি বাসের ভিতরে আছো, তখন হঠাৎ করে যখন ব্রেকটা করা হয় তখন তুমি সামনের দিকে এগিয়ে যাও। আমরা অনেক সময় দেখেছি যে ব্রেকটা যদি হার্ড ব্রেক হয়, আমরা অনেকটা বেশি সামনে এগিয়ে যাই, মাঝে মধ্যে একটু দুর্ঘটনাও ঘটে, সামনের সিটের সঙ্গে দেখা যাচ্ছে আমাদের মাথাটা ঠুকে গেল, এই টাইপের। তো কেন এই ঘটনাগুলো ঘটে তোমরা এতদিনে তোমাদের জেনে যাওয়ার কথা যে বাসটা যখন চলছে তখন তুমিও বাসটার সাথে চলছো, তোমারও সেই পরিমাণ বেগ অর্জন হয়েছে যেটা বাসের বেগ। তো বাসটা যখন হঠাৎ করে ব্রেক করে বা থেমে যায়, তোমার শরীর আসলে ওইটার সাথে ব্যালেন্স করে পারে না, তোমার মধ্যে একটা গতি জড়তা চলে এসেছে যে তুমি ওই গতিতেই ফিক্সড হয়ে গেছো, একটা গতি নিয়ে তুমি আগাচ্ছ। হঠাৎ করে যখন থেমে যায় বাসটা তখন তোমার শরীর কিন্তু গতি জড়তার কারণে সামনে কিছুটা এগিয়ে যায়।
তো এই ঘটনাটা যদি আমরা বুঝতে পেরে থাকি তাহলে এখানেও এই বেলুনের ক্ষেত্রে ঘটনাটা আমাদের বুঝতে পারার কথা যে এই যে পাথরটা এটা কিন্তু বেলুনের সাথে সাথেই উপরে যাচ্ছিল, তাহলে উপরের দিকে পাথরের একটা গতিজড়তা তৈরি হয়েছে, উপরের দিকে এটা কিছু একটা বেগ প্রাপ্ত হয়েছে। বেলুনটার বেগ ছিল ইউ, যে ইউ বেগে সে হচ্ছে, আহ, উপরের দিকে উঠে যাচ্ছিল, সেই ইউ এর মানটা আমাদের দেয়া আছে। এখানে you equals to হচ্ছে টেন মিটার পার সেকেন্ড। তো ইউ এর বেগটা টেন মিটার পার সেকেন্ড, এই বেগে সে উপরের দিকে যাচ্ছিল, সেখান থেকে পাথরটা নিচে পড়েছে। তো পাথরটাও কিন্তু টেন মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে যাচ্ছিল, হঠাৎ করে তখন এটাকে ছেড়ে দেওয়া হয়েছে। গতি জড়তার কারণে ওই মুহূর্তেও কিন্তু পাথরটা উপরের দিকে এই টেন মিটার পার সেকেন্ড বেগ অর্জন করছে। এটা যদি বোঝো তাহলে এখানে আমরা পাথরের যে বেগটা আমাদের এই পয়েন্টের সাপেক্ষে, যে পয়েন্টে সেটাকে নিচে ফেলা হয়েছে ওই পয়েন্টের সাপেক্ষে এর বেগটা কিন্তু এই দিকে ইউ পরিমাণ, যেটাকে আমরা অঙ্কের ক্ষেত্রে এখন are you ধরতে পারবো না, ধরতে হবে মাইনাস you. উপরের দিকে যেহেতু এটা যাচ্ছে, নিচের দিকে যে বেগটা থাকে সেটাকে আমরা সবসময় ইউ ধরি। তো নিচের দিকে যে বেগে যাচ্ছে সেটা যদি ইউ হয় তাহলে উপরের দিকে যে বেগটা সে প্রাপ্ত হয়েছে সেটাকে আমরা মাইনাস you ধরবো। অ্যাজ ইউজুয়াল যখন আমরা বাধাদানকারী বল বা ধাক্কা বলের হিসাব করি, যেটা হচ্ছে আমাদের প্রতিরোধ বল বলি আমরা, সেটাকে আমরা সবসময় মাইনাস এফ দ্বারা প্রকাশ করি। তো ভালো কথা, এই কনসেপ্টটা বলেছি এই কারণেই যে এখানে আমরা এই ম্যাথটার ক্ষেত্রে easily H equal U T plus half G T square এই সূত্রটা ব্যবহার করতে পারতাম। এখানে জি ব্যবহার হবে কারণ এটা একটা পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমাদের সমস্ত এগুলোকে আমরা জি হিসেবে ধরেছি কারণ জি হচ্ছে আমাদের অভিকর্ষজ ত্বরণ। তো এই যে জিটি স্কোয়ার, এটা এইটুকু নিয়ে কোনো কনফিউশন নেই। কনফিউশনটা এখানে যে কেন আমরা ইউ বসালাম, ইউ তো এখানে বসাতে আমি পারবো না কারণ এখানে এর বেগটা হচ্ছে উপরের দিকে ইউ, উপরের দিকে সে ইউ বেগে যাচ্ছিল তখন। সো এই মোমেন্টে তার বেগটাকে আমরা মাইনাস you দিয়ে লিখবো। তো এই সূত্রটা এই ম্যাথটার ক্ষেত্রে আমরা ব্যবহার করবো বিধায় এতটুকু কনসেপ্ট আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো ভালো কথা, এই সূত্র দিয়ে এখন আমাদের কাছে চাওয়া হয়েছে এইচ ইকুয়ালস what. তো দেখো বাকি সব মান আমাদের কাছে রয়েছে। এখানে বলা হয়েছে টেন মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল, তাহলে you equals to হচ্ছে টেন মিটার পার সেকেন্ড। আরো বলা হয়েছে এটা টেন সেকেন্ডে ভূমিতে পতিত হলো, তাহলে টি ইকুয়ালস টু হবে টেন সেকেন্ড। আর জি এর মানটা তোমরা সবাই জানো, usually nine point metre per second square, nine point eight. তো এটা আমরা এই ক্ষেত্রে যদি বসাতে পারি, তো এখানে আমি বসাচ্ছি মাইনাস টেন ইন্টু টেন, যেহেতু এখানে দুটোর মানে দশ দেওয়া আছে, তার সাথে প্লাস আসবে half nine point eight into T square মানে হান্ড্রেড স্কোয়ার। তো দেখো এখানে আমি সবগুলো মান বসিয়ে দিয়েছি যা যা আমার কোয়েশ্চেনে দেওয়া ছিল। এবার যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে কিন্তু এইচ এর মানটা এখান থেকে চলে আসবে। তো আমি দেখছি মানটা কত আসে। এখানে point five into nine point eight into এটার থেকে বিয়োগ দিতে হবে হচ্ছে এখানে মানটি এসেছে থ্রি নাইনটি মিটার। যেহেতু এখানে সবগুলো মিটার পার সেকেন্ড বা সেকেন্ডে আমরা ব্যবহার করেছি এসআই এককে সব, তো এককটি মিটার হবে। তো এই তিনশো নব্বই মিটার হচ্ছে সেই উচ্চতা, কত উঁচু হতে এটাকে ফেলা হয়েছিল সেটা আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। তো এই উচ্চতা হচ্ছে সেটা, এটা যদি ভূমি হয় এই পাথরটা এসে এখানে পড়বে। তো পাথরটাকে আসলে যে মোমেন্টে ফেলা হয়েছে বেলুনটা থেকে, সেখান থেকে ভূমির যে উচ্চতা সেইটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল। এই হচ্ছে সেই উচ্চতাটা। তো আশা করছি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরো একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নেই গাণিতিক সমস্যাটি কি বলছে। একটি কণা দুইশো মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো। এর দশ সেকেন্ড পর অপর একটি কণা একই স্থান থেকে একই দিকে নিক্ষেপ করা হলো। যদি তারা প্রথম কণাটির সর্বাধিক উচ্চতায় মিলিত হয় তবে দ্বিতীয় কণাটির বেগ কত? তো দেখো, আমাদেরকে এই ঘটনাটা প্রথমে একটু বুঝতে হবে যে এখানে মনে করো এই স্থান থেকে আমি একটা কণাকে উপরের দিকে ছুঁড়ে মেরেছি এবং এই কণাটি এই অবস্থানে এটার হচ্ছে সর্বাধিক উচ্চতা, এখানে এসে তার বেগটা জিরো হয়ে যায়। তো এইটুকুকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে এইচ। প্রথম কণাটির এই হচ্ছে আমাদের সর্বাধিক উচ্চতা। এখন এই কণাটি নিক্ষেপ করার দশ সেকেন্ড পরে আমি আরো একটি কণা এখান থেকে নিক্ষেপ করেছি এবং সেটা নিক্ষেপ করার পরে তারা দুজনেই এখানে এসে মিলিত হয়েছে, মানে এই কণাটিও এই পর্যন্ত এসেছে এবং এই কণাটির সাথে মিলিত হয়েছে। তাহলে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে এই কণাটির বেগ এই কণাটির চেয়ে বেশি ছিল, দ্বিতীয় কণাটির যে বেগ সেটা প্রথম কণার চেয়ে অবশ্যই বেশি ছিল, না হলে কিন্তু এটা ওই সময়ের মধ্যে এই উচ্চতায় পৌঁছতে পারতো না। প্রথম কণাটি যে সময়ের মধ্যে এখানে চলে এসেছে, দ্বিতীয় কণাটি তার দশ সেকেন্ড কম সময়ে এই পর্যন্ত চলে এসেছে, তাহলে এর থেকে এর বেগ অবশ্যই বেশি হবে, কিন্তু সেই বেগটা আসলে কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে এই কণাটি এত দূর পর্যন্ত এসেছে, যেটা হচ্ছে আমার প্রথমে এটার বেগ ছিল হচ্ছে U equal two hundred metre per second. এখন দেখো এই ইউ বেগ নিয়ে সে এত দূর এসেছে, তাহলে এই উচ্চতাটা আসলে কত এবং এখানে আসতে তার সময়টা আসলে কত লেগেছে সেটা আমাদেরকে বের করতে হবে। এখানে আসতে তার যতটুকু সময় লেগেছে দ্বিতীয় কণাটির তার থেকে দশ সেকেন্ড কম সময় লেগেছে। তো তাহলে দেখো আমি প্রথমে এই কাজটুকু কমপ্লিট করব যে আসলে আমাদের যে প্রথম কণা সেটার আসলে সর্বাধিক উচ্চতাটা কত এবং তার আসলে সময়টা কত লেগেছে সর্বাধিক উচ্চতায় যেতে। তো আমরা জানি সর্বাধিক উচ্চতার ক্ষেত্রে এইচ ইকুয়ালস হচ্ছে তোমার সূত্র তোমরা অলরেডি সবাই জানো, সেটা হচ্ছে আমাদের U square by two G. তো এখানে আমাদের you square যেহেতু আমি টু হান্ড্রেড দেওয়া ছিল সেটা বসাচ্ছি two into nine point eight. তো দেখো এটাকে আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি যে এই মানটা কত আসছে, ভাগ হবে হচ্ছে Into nine point eight, এটা এসেছে দু হাজার চল্লিশ দশমিক এইট ওয়ান মিটার। তো ভালো কথা, এটা হচ্ছে তার তাহলে সর্বাধিক উচ্চতা। তো এখন আসলে এই উচ্চতায় যেতে তার সময়টা কত লেগেছে সেটা আমরা বের করব। সময়ের ক্ষেত্রে আমরা সূত্র জানি you by জি, সর্বাধিক উচ্চতায় ওঠার যে সময়টা সেটা তোমরা সবাই জানো you by জি। তো ইউ হচ্ছে আমার দুশো আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো আমি দেখছি এই মানটা কত আসে, টু হান্ড্রেড ভাগ নাইন পয়েন্ট এইট, এটার মান এসেছে হচ্ছে twenty point four one second. তা এখন দেখো এখান থেকে আমি যে মানটা পেয়েছি সেটা হচ্ছে আমার এইচ এর মান, যেটা সর্বাধিক উচ্চতা, এবং টি এর মান যেটা পেয়েছি সেটা টোয়েন্টি পয়েন্ট ফোর ওয়ান। তো আমি এখান থেকে এই বেসিকটা একটু বুঝে নেব যে এই যে সর্বাধিক উচ্চতা এই পর্যন্ত আমার দ্বিতীয় বস্তুটাও কিন্তু উঠেছে। তো দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে আমি যদি এই এইচ উত্তর উচ্চতাটা কাউন্ট করি যে সে আসলে এইচ উচ্চতায় উঠতে তার সময় কতটুকু লেগেছে, তাহলে সেই সময়টা কিন্তু এই যে আমার যে প্রাপ্ত সময়টা সেটার চেয়ে দশ সেকেন্ড কম, কারণ প্রথম বস্তুটা এখান থেকে এই পর্যন্ত উঠতে তার বিশ সেকেন্ড সময় লেগেছে এবং দ্বিতীয় বস্তু তার দশ সেকেন্ড পরে আমি ছুঁড়ে মেরেছি, সেটাও ওই উচ্চতায় গিয়ে বস্তুটাকে ওখানে মিলিত হয়েছে। তো তাহলে এইটার থেকে আমি যদি দশ বিয়োগ করি তাহলে আমার দ্বিতীয় বস্তু এই এইচ উচ্চতাটায় উঠতে কত সময় লেগেছে সেটা আমি পাবো। তো দেখো তাহলে আমার দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে আমি যদি এটাকে টি ওয়ান ধরে নিই, টি ওয়ানটা হবে হচ্ছে twenty point four one minus ten equals to এখান থেকে আসবে ten point four one second. তো এইটা হচ্ছে আমার দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে সময়টা, যে সে কত সময় আসলে ওখানে গেছে। আর এইচটা সেমই থাকবে যেহেতু তারা একই উচ্চতায় মিলিত হয়েছে। তো তাহলে এই ক্ষেত্রে আমি আমার দ্বিতীয় বস্তুর জন্য এখন সূত্র লিখতে পারি যে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে আমি যদি বেগটাকে you one ধরি, মনে করো তাকে you one বেগে ছুঁড়ে মারা হয়েছে, তো তাহলে আমাদের সূত্র হচ্ছে H equal U one T one minus half, এখানে হাফ জি টি স্কোয়ার লিখতে হবে, half G T one square. তো এইটা হচ্ছে আমার সূত্র যেটা আমি এখন আমার এই দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে ব্যবহার করব। দেখো সবগুলো মান আমাদের জানা আছে। এখানে আমরা এইচ এর মানটা পেয়েছি হচ্ছে দু হাজার চল্লিশ দশমিক এইট ওয়ান ইকুয়ালস, এখানে হচ্ছে আমার ইউ এর মানটাই যেহেতু বের করতে হবে, U one into ten point four one minus half minus half G এবং টি এর মান আমরা দুটোই জানি। জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং টি এর মান হচ্ছে ten point four one square. তো এখন দেখো এখান থেকে আমি একটু সিম্পলিফাই করে এই জিনিসটাকে একটা সাইডে নিয়ে আসবো। এখানে হচ্ছে আমার point five into nine point eight into এখানে হচ্ছে টেন পয়েন্ট ফোর ওয়ান যেটা স্কোয়ার করব, এই মানটি এসেছে এটা যেহেতু মাইনাস আছে এর পাশে আসলে আমাদের প্লাস লিখতে পারি, ফাইভ টি ওয়ান লিখলেই চলছে। তো এইটা ইকুয়ালস আমরা পাচ্ছি হচ্ছে U one into ten point four one. তো এখন দেখো আমাকে যেহেতু ইউ ওয়ানের মানটা বের করতে হবে, তো ইউ ওয়ানের মান আমি পাচ্ছি দু হাজার চল্লিশ দশমিক এইট ওয়ান যোগ হচ্ছে five thirty one equal to five seven one point eight one by আসবে হচ্ছে টেন পয়েন্ট ফোর ওয়ান। এটার মান এসেছে two forty seven point zero five two meter per second. অবশ্যই এককটা মিটার পার সেকেন্ড আসবে, কারণ আমাদের এই এককটা মিটার পার সেকেন্ডে দেওয়া ছিল। তো এখন দেখো এই হচ্ছে আমার ম্যাথটা যেটা আমাকে করতে বলেছে যে দ্বিতীয় কণাটিকে যে আমি ছুঁড়ে মেরেছি সেটার বেগ আসলে কত ছিল। তো আমি প্রথমেই তোমাদেরকে বলেছি যে এটার বেগ অবশ্যই প্রথম কণাটির চেয়ে বেশি হবে, কারণ যেহেতু এটা আরো অল্প সময়ে ওই উচ্চতায় রিচ করে ফেলেছে। তো দেখো এখানে এই যে টু ফোরটি সেভেন এসেছে, প্রথম কণার বেগ ছিল দুশো এবং এটা তার থেকে প্রায় সাতচল্লিশ বেশি এসেছে বেগটা। তো এই, এই যে কনসেপ্টটা আমাদের, যে একটা কণাকে যখন আমি ছুঁড়ে মারছি তারপরে আরেকটু বেশি বেগে আরেকটা কণাকে ছুঁড়ে মারছি, তখন তারা আসলে কোথায় গিয়ে রিচ করছে, দুজন দুজনকে মিট করছে কোথায়, সেটা আমরা আসলে ক্যালকুলেশন করে বের করতে পারি। যদি এখানে সর্বাধিক উচ্চতা নাও বলতো তাহলেও কিন্তু এটা ক্যালকুলেশন আমরা সূত্র দিয়ে করতে পারতাম যদি অন্যগুলো ম্যাথ দেওয়া থাকতো। তো এই টাইপের ম্যাথ আসলে বেশ গুরুত্বপূর্ণ। আমি আশা করছি আজকের এই ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।